ধর্মঘটে শিকার গ্রাহকরা আজ জেরে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছেন কর্মী সংগঠন ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইন্ডিয়ান সপ্তাহে পাঁচ দিন কাজের দাবিতে তারাই একদিন কর্মবিরোধী যারা ধর্মঘট করেছেন তাদের দাবি দু চব্বিশ সালে মার্চ মাসে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের সঙ্গে বেতন চুক্তির সময় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রতি সপ্তাহে শনিবার ব্যাংকটি ছুটি থাকবে তার বিনিময় সোম থেকে শুক্র অতিরিক্ত চল্লিশ মিনিট কাজ করতে রাজি ছিলেন তারা কিন্তু সেই প্রতিশ্রুতি এখনো বাস্তবিকতায় পরিণত হয়নি তাই তারা বাধ্য হয়ে এই আন্দোলনে সামিল হয়েছে ভারত কি জন্য ব্যাংক বন্ধ ব্যাংকটা বন্ধ রাখা হয়েছে সরকার এই সরকার আমাদের অনেকদিনের দাবি রাবা ইয়ে কেন্দ্র সরকার যে ইয়ে করতে চাই যে না মানে আমরা পাঁচ দিনের বন্ধের হয়ে সে ব্যাপারে আই সাথে আমাদের চুক্তি হয়েছে এবং তারা এগিয়ে হয়েছিলেন সে দু সালে অথচ আমরা দীর্ঘদিন এই ও মানে প্রতিবাদ করার পরেও এবং মিউচাল কয়েকবার বৈঠক হওয়ার পরেও তারা কোনো দাবি দাবা আমাদের মানছেন না আর এবং প্রত্যেকটা ব্যাংকে এরা চাইছেন কি বেসরকারিকরণ করতে বেসরকারিকরণ করলে কি হবে যে সাধারণ লোকের যে দুর্ভোগ সেটা আরও বেড়ে যাবে আর আমাদের যে অনেক দাবি দাবা সেটাও আমরা পূরণ করতে পারছি না বলে দীর্ঘদিন ধরে আমরা আজকে ব্যাংক ধর্মঘটে ভাবে ইয়ে হতে কতদিন ব্যাংক ধর্ম থাকবে ব্যাংক আজকের জন্যই আমরা ওই বন্ধ রেখেছি দাবি যদি হ্যাঁ আরো ভয়ঙ্কর আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাব কারণ আমাদের যদি দাবি না মানা হয় এবং যেটা চুক্তিবদ্ধ হয়েছিলেন অথচ তারা আমাদের দাবিটা মানলেন না সেক্ষেত্রে আমাদের ঐক্যবদ্ধ সবাই সাথে সাথে আমাদের লড়াই এগিয়ে যেতেই হবে এই ব্যাংক ধর্মঘটের ফলে কিন্তু সাধারণ মানুষ গ্রাহকদের কিন্তু অসুবিধা একদম অসুবিধা আমরা সেটা জানি অথচ আমরা যেহেতু আমরা দীর্ঘদিন ধরে আমরাও অসুবিধার মধ্যে রয়েছি এবং সব জায়গায় আপনি আরবিআই বলুন এবং আদার্স যা এলআইসি অন্যান্য প্রতিষ্ঠানগুলো সবাই দিন করে সপ্তাহে বন্ধ হচ্ছে এর জন্য আমরা চেয়েছিলাম যে চল্লিশ মিনিট যদি অতিরিক্ত আমাদের সাপ্লাইও দিতে হয় মানে অতিরিক্ত সময়ও দিতে হয় ব্যাংকটা সেভাবেও আমরা রাজি হয়েছিলাম যে চল্লিশ মিনিট আমরা অতিরিক্ত প্রতিদিন মানে এই ইয়ের পরিবর্তে ব্যাংকের সময়সীমা বর্ধিত হতো অথচ সেই বর্ধিত নিয়ম অনুযায়ীও আমরা আমাদের মানে নেতা এবং কর্মীরা রাজি ছিলাম তাতে ওনারা কোনো সায় দিলেন না যার জন্য বাধ্য আমরা এই ধর্মঘটের দিকে এগিয়ে গেলাম অ্যাকচুয়ালি চব্বিশ সালে যে ওয়েজ ইমপ্লিমেন্টেশনটা হয়েছিল আমাদের ব্যাংকিং সেক্টরের সেখানে পরিষ্কার বলা ছিল যে খুব তাড়াতাড়ি পাঁচ দিনের জন্য ব্যাংকিং পরিষেবার ব্যবস্থা সরকার তরফ করা হবে কিন্তু আজ প্রায় বছর হতে চললো সেই ব্যাপারে সরকারের কোনো মানে সামনে আসার দিকটা আমরা কিছু লক্ষ্য করছি না তো অনেক আকতি মিনতি করার পরে এরপরে কারো কোনো হেলদ হলেও আমরা দেখতে পাচ্ছি না শেষ পর্যন্ত ইচ্ছা না থাকলেও আমাদের সেই লাস্ট লাস্ট রিসার্চ আন্দোলনে যেতে আমরা বাধ্য হলাম বলছি ব্যাংকিং এর সঙ্গে সঙ্গে এটিএম পরিষেবা কিছু জায়গায় ব্যাহত হয়েছে গ্রাহকদের তো অসুবিধা হচ্ছে না এটিএম পরিষেবা আমরা ব্যাহত করতে চাইনি এটিএম পরিষেবা তো খোলাই আছে এটিএম বন্ধ করা আছে তারপরে আমরা এই স্টেট ব্যাঙ্কে এটিএম বন্ধ হয়েছে তাহলে অন্য কেউ হয়তো বন্ধ করে দিয়েছে সেই ব্যাপারে আমরা ঠিক বলতে পারবো যে টিএম এর ব্যাপারে আমাদের আমরা শুধু ব্রাঞ্চ খোলার ব্যাপারে কথাবার্তা বলা হচ্ছে না না এটা ব্যাংকিং সেক্টর প্রাইভেট প্লাস পিএসইউ সব একটাই বিশেষ কিছু দাবি নেই যে সরকার যেটা আমাদের ইয়ে করেছিলেন প্রমিস করেছিলেন যে পাঁচ দিনের ব্যাংকিং পরিষেবা দেওয়া জন্য একটা ব্যবস্থা হবে যেটা লাস্ট ফাইন্যান্সিয়াল আমাদের এগ্রিমেন্ট হয়েছিল সেখানেও লেখা আছে সেটাই ওনারা কোনো কিছু করানোর ডিলে করছেন সেটাই আমাদের দাবি যে ডিলে এত ডিলে কেন তাড়াতাড়ি কেন হচ্ছে না এটা লাস্ট বছর ধরেই তো এই ব্যাপারটা গদিমসি চলছে এর আগেও তো দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে ব্যাংক বন্ধ হয়েছে সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে এরকম করে ব্যাংক বন্ধ করে কি মনে আপনাদের দাবি মানা হবে দেখুন সাধারণ মানুষের অসুবিধা হয় এটা তো আমরা একদমই চাই না আমরা সবসময় সাধারণ মানুষকে নিয়েই চলতে চাই তবে হ্যাঁ হয়তো অনেকেরই সমস্যা হচ্ছে সেটা তার জন্য আমরা নিজেদের নিজের থেকে ভীষণভাবে তাদের সঙ্গেই আছি তাদের কষ্টটা আমরা ফিল করছি আমরা তো চাইনি এই পথে আসতে যে কোনো কারণে আসতে হয়েছে সেই জন্য ব্যাপারটা আমাদেরও ঠিক লাগছে না এটা যদি সরকার ভালো করে চিন্তা ভাবনা করে রাখেন যে আমরা যদি এই এই পয়সাটা আমাদের আসতে হবেই বা কেন স্বপন কুমার ঘোষ আমি এই স্টেট ব্যাংকের সিনিয়র স্পেশাল অ্যাসিস্ট্যান্ট